Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল 5টা। তো দেখলে তো সকালবেলা কার হাসি মুখ দেখে দিনটা শুরু হলো। তো ভুবনেশ্বর গিয়েছিল, তো সকালবেলা চলে এসছে। তারপর ও আসার পর আমরা সবাই আবার ঘুমিয়ে পড়েছিলাম আর এখন আবার উঠে পড়েছি। উঠে kitchen এ চলে এসেছি, মুখ হাত পা ধুয়ে জানলা টানলা খুলে দিলাম। আর এখন বনু college এ যাবে, তো সেই জন্য রান্না করতে চলে এলাম। তো প্রথমে ভাবছিলাম বনুর জন্যই শুধু ভাতটা বসিয়ে দিই, যেহেতু আমরা অনেকটা লেটে খাবো, ঠান্ডা হয়ে যাবে। তারপর ভাবলাম যা গরম পড়েছে, আবার পরে রান্না করতে ভীষণই কষ্ট হবে, তো রান্নাটা একেবারে করে দেবো ভেবে আমাদের তিনজনের মতোই ভাত বসিয়ে দিচ্ছি। আর এই যে বনু এখন খেয়ে যাবে বলে ভাতে একটা আলু দিয়ে দিলাম। বনুকে ভেবেছি যে ভাত, আলু মাখা, পটল ভাজা আর ডিম ভেজে দেবো। তো এই যে দেখো এদিকে আমার ভাত আর আলুটা বসানো হয়ে গেল। আর গত রাত্রে বাকি বাসন ধোয়া হয়ে গেছিলো, শুধু কুকারের কড়াইটা থেকে গিয়েছিলো, তো সেটাও এখন আমি একটু মেজে পরিষ্কার করে নিই। এই বাসনগুলো কি বলতো একটু ভিজতে দিতে হয়, তো সেই জন্য রাত্রে ভিজতে দিয়েছি। আর এই যে সবজি টবজি সব নিয়ে চলে এসেছি। এখন পটলগুলো আমি একেবারেই ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি, খোসা ছাড়িয়ে তারপর কেটে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। তো এই যে দেখো আমার ভালোভাবে খোসাগুলো মোটামুটি সমস্ত পটলেরই ছাড়ানো হয়ে গেছে। আর এখন আমি কেটে নিচ্ছি। আর কি বলতো তোমাদেরকে তো আমি আগেই বলেছি, আমার যখন একটু তাড়াহুড়ো থাকে আমি এখানেই এই যে চপার বোর্ডের মধ্যেই সব কেটে নিই। আর বটি টটি বের করলে আবার বাইরে গিয়ে বসে বসে কাটতে অনেকটা সময় লেগে যায়, ওই জন্য এখানে আমি তাড়াতাড়ি করার চেষ্টা করি। আর এই যে দেখো পটল কাটার পর নুন হলুদ মাখিয়ে এখন আমি কড়াতে ভাজতে বসিয়ে দিচ্ছি। আর ওইদিকে যতক্ষণ আমার পটলটা ভাজা হচ্ছে ততক্ষণ ভাবলাম আমাদের জন্য যে বাকি সবজিটা করব সেটাও এখন রেডি করে নিই। তো এই যে দেখো আজ ভেবেছি ভেন্ডি আলুর একটা সবজি করব। তো কালকে সন্ধ্যাবেলা যে আমরা গিয়ে বাজার থেকে ভেন্ডি টেন্ডি সব নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো ভেন্ডিগুলো কি সুন্দর সুন্দর কচি কচি দেখতে দেখতেই বেশ ভালো লাগছিলো। আমার এদিকে ভেন্ডি কাটা হয়ে গেছে। তারপর ভেন্ডির জন্য মশলার জন্য এদিকে টমেটোটাও আমি কুচো কুচো করে কেটে নিচ্ছি। আজকে বেশি না, একদম জানো তো সিম্পলভাবে করব, একটু টমেটো আর একটু পেঁয়াজ কুচো দিয়ে। আর এইদিকে ভেন্ডিতে যে আলুটা দেবো সেই আলুগুলো আমি এখন খুব ভালোভাবে ছিলে লম্বা লম্বা করে একটু মোটা মোটা করে কেটে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা জানো তো যদি ভাবি এমনি জলের মধ্যে না দিয়ে একটু রেখে দেবো, একটু রেখে দিলেই যেন কেমন কালো কালো হয়ে যায়। তো এদিকে আমার আলুগুলোও সব কাটা হয়ে গেল। তারপরে একটু পেঁয়াজ কেটে নিচ্ছি বোনের জন্য যে আলু মাখার জন্য আর ডিম ভাজার জন্য রেখে নিলাম। আর আমার যে ভেন্ডির তরকারিটার জন্য যে আমার পেঁয়াজটা লাগবে সেটাও আমি কেটে সাইডে সরিয়ে দিলাম। এই যে দেখো ও ডিমটা ফাটিয়ে দিয়েছিল, সেটার মধ্যে পেঁয়াজ টেয়াজ মিশিয়ে ভালোভাবে ডিমটা ভেজে নিয়েছি। আর ওইদিকে আমার পটল ভাজা হয়ে গেছে, এখন আমার ভাতটা হয়ে গেল। এদিকে আমি বনুকে খেতে দিয়ে দিয়েছি, বনু ততক্ষণ খেয়ে নিক। আর ওইদিকে অলরেডি আমার ভিন্ডি ভাজা হচ্ছে। ভিন্ডি ভাজা হয়ে যাওয়ার পর এই যে দেখো ভিন্ডির মশলার জন্য পেঁয়াজ টমেটো দিয়ে ভালোভাবে কষিয়ে আলু আর ভেন্ডিটা দিয়ে তার মধ্যে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই যে দেখো একটু জল দিয়ে দিলাম, ব্যাস আমার রান্না প্রায় কমপ্লিট। আর এই যে দেখো অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, টোটো আসছিল না, ফাইনালি একটা টোটোকে দেখতে পাওয়া গিয়েছে। এখন বোনও বেরিয়ে যাচ্ছে college এর জন্য। তো টোটোওয়ালাকে জিজ্ঞাসা করে নিল কত কী নেবে আর ওর college পর্যন্ত যাবে কিনা। তো টোটোওয়ালা বললো যে হ্যাঁ যাবে। তো এই যে দেখো বোনও বেরিয়ে গেল। আর সকাল থেকে আমাদেরও কিছু খাওয়া নেই, তো ভাবলাম এবার আমরাও খেয়ে নিই। এই যে দেখো মুড়ি, চানাচুর, একটু পেঁয়াজ নিয়েছি, আর এই যে আমাদের জন্য ডিম ভেজে নিয়েছি। তো সেইগুলো খাওয়ার পর আমি আমাদের রুমে চলে এসেছি, অনু এই রুমে শুয়েছিল। তো এই যে দেখো জিনিসপত্রগুলো সব ছড়ানো হয়েছিল, তো ভাবলাম এগুলো যতক্ষণ আমার ওইদিকে বাকি কাজগুলো হচ্ছে আমি তার আগে এই কাজটা কমপ্লিট করে নিই। তো এই যে দেখো এখন ভালোভাবে বেডটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। সমস্ত জিনিসগুলো বেডের মধ্যে এলোমেলোভাবে পড়েছিল, আর বেডটাও দেখো কেমন একটা হয়ে আছে। তো বেডটা ভালো করে বেড কভারটা ঝেড়ে আমি বিছিয়ে দিচ্ছি। আর এটা জানো তো একা বিছাতে ভীষণই অসুবিধা হয়, বাট তাও কিছু করার নেই, বিছিয়ে নিতে হবে। এই যে আমি ওই জন্য দেখো টান টান করে ভালোভাবে এর নিচে ঢুকিয়ে দিচ্ছি, যাতে একটু ওপরে উঠলেই না কুঁচকে যায়। যতই টাইট করে জানো তো ঠিক ওপরে উঠলেই এটা পুরো কুঁচকে যাবে। তো এই দেখো মোটামুটি আমার সমস্ত খুব ভালোভাবে বেড কভারটা পেতানো হয়ে গেল। এবার আমি একটু ঘরটা ভালোভাবে ঝাড় টাড় দিয়ে দিই, তারপরেই ভেবেছি একবার স্নান করতে যাবো। জানো তো কি ভীষণ গরম পড়েছে, গরমে পুরো পাগল হয়ে যাওয়ার অবস্থা। এদিকে আমি স্নান টান করে চলে এসেছি। এখন আমি একটা স্কিন কেয়ার করে নিচ্ছি। একটু প্রথমে টোনিং করে নিলাম আর একটু ক্রিম নিচ্ছি, তারপরে একটু চুলটা আঁচড়ে নিচ্ছি। এত ঘেমেছি জানো তা শুধু হাওয়াতে এত চুল উঠছে বলে আমি এখন মাঝে মধ্যে একটু হেয়ার ব্যান্ডটা দিয়ে রাখি, নাহলে শুধু চুলগুলো মুখের মধ্যে এসে পড়ে। তো এই যে দেখো চুল টুল আঁচড়ানো হয়ে গেল। এবার আমি একটু ওপর থেকে তুলে রাখছি। গরমে জানো তো চুল একদমই খুলে রাখতে পারি না, আর এত চুল উঠছে মনে হচ্ছে আর বেশি দিন না টাক পড়তে, কয়েকদিন পর দেখবো টাক মাথা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তারপর সিঁদুর টিঁদুর নিয়ে যেহেতু ভীষণ ঘাম দিচ্ছিলো একটু পাউডার নিয়ে নিলাম, আর এখন আমি টিপটাও পরে নিলাম। তারপর আমরা লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট করেছি। আর এই যে দেখো সন্ধ্যাবেলা উঠে দেখি যে ভীষণ বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছিলো, ভীষণ হাওয়াও দিচ্ছিলো। এত গরম থেকে নিস্তার। দুপুরে ঘুমাতে গিয়ে জানো তো ভীষণ কষ্ট পাচ্ছিলাম, শুধু এইদিক ওইদিক করছিলাম, এতটাই গরম ছিল। তো তারপরে উঠেই ভাবিনি যে বৃষ্টিটা হবে, তো দেখলাম ভীষণ বৃষ্টি হচ্ছে। তো এইদিকে চলে এসেছি kitchen এ, বর আমাদের সবার জন্য চা বানাচ্ছে, দুধ চা। আর এই যে দেখো চাটার কালারটা কি সুন্দর হয়েছে না। এখন ও দেখো দোকানের মতো করে চাটাকে যেমন দোকানে তৈরি করে ঠিক ওইভাবেই ও তৈরি করে নিচ্ছে এইভাবে চাটাকে। তারপর আমাদের জন্য চা রেডি করে দিল। তো চলো এখন বৃষ্টি দেখতে দেখতে আমরা চা, নিমকি, বিস্কুট এগুলো সব খেয়ে নিই। আর কার কার এখানে বৃষ্টি হয়েছে জানাতে একদমই ভুলবে না। তো এই যে দেখো চায়ের কেমন একটা মালাই পড়েছে দেখেছো, এটা খেতে না আমাদের সবার ভীষণ ভালো লাগে, আর আমার বরের তো একটু বেশিই ভালো লাগে।
তো এই যে আমাদের সবার চাটা দেওয়া হয়ে গেল। তারপর জানো তো রাত্রিবেলা না ফুচকা বিক্রি করতে এসেছিলো, তো আমি আর বোনও ফুচকা খাওয়ার জন্য বাইরে চলে গেছি। তো বাইরে যতক্ষণ খাবো তখন তো ক্যামেরা ধরার কেউ নেই, ওই জন্য আগেই আমি ভিডিও ক্লিপটা নিয়ে নিয়েছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।